ময়নার দোনাচক স্বামী বিবেকানন্দ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের 11তম বর্ষের রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বনহুগলি যুব সংঘের সম্মানীয় শঙ্কর রাউত, বৃক্ষপ্রেমী দিলীপ কুমার পাত্র, আয়না ডিটারজেন্টের সঞ্জয় পাল, কলাগাছি হাই স্কুলের প্রধান শিক্ষক সম্মানীয় সমরেশ দাস, রাধাবল্লভ চক সারদাময়ী বিদ্যাপীঠের সহশিক্ষক শ্যামল কুমার জানা, শ্রীপ্রকাশ রায় প্রমুখ। এই রক্তদান শিবিরে 65 জন রক্তদাতা রক্তদান করেন। প্রত্যেকে পরিবেশ রক্ষার উদ্দেশ্যে চারাগাছ তুলে দেওয়া হয়। চারাগাছ দিয়ে সহযোগিতার হাত বাড়ান বৃক্ষপ্রেমী দিলীপ কুমার পাত্র এবং চন্দন ওঝা মহোদয়। তমলুক ব্লাড ব্যাংকের সহযোগিতায় এই রক্তদান শিবির হয়। সংস্থার কর্ণধার শুভদীপ ভৌমিক বলেন, পরিবেশ রক্ষায় আমাদের সবাইকে আরও বেশি বেশি করে গাছ লাগাতে হবে এবং ক্যারি ব্যাগের ব্যবহার বন্ধ করতে হবে। সংস্থার অন্যতম সদস্য প্রবীর ভৌমিক, সুরজিৎ ভৌমিক বলেন, প্রতি বছরের ন্যায় এবছরও স্থানীয় মানুষের মধ্যে উৎসাহ ছিল চোখে পড়ার মতো। নন্দকুমার থেকে নিজস্ব প্রতিনিধি, Sangbad Corner.
দোনাচক স্বামী বিবেকানন্দ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা আজ 11 বছরে পদার্পণ করলাম। আমাদের প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমাদের মানব সেবার শ্রেষ্ঠ উৎসব আমাদের রক্তদান উৎসব পালন করা হচ্ছে এবং পরিবেশ সচেতনতার লক্ষ্যে এবং সবুজায়নের লক্ষ্যে আমরা প্রত্যেক রক্তদাতাকে আমরা বৃক্ষ উপহার দিচ্ছি এবং যারা আমাদের অতিথি আসছেন তাদেরকে আমরা বৃক্ষ দিচ্ছি। এবং এই পরিবেশ সচেতনতার পাঠ যিনি আমাদের সহযোগিতা করেছেন দিলীপ কুমার পাত্র মহাশয়, তো আমরা আন্তরিকভাবে সবার কাছে আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করি। এলাকার মানুষ যেভাবে উৎসাহের সহিত রক্তদান উৎসবে আনন্দের সহিত যোগদান করছে, আশা রাখছি আগামী দিনে থ্যালাসেমিয়া রোগী এবং মুমূর্ষ রোগীদের সাহায্যার্থে আমরা এটা আগামী দিনে এই প্রচেষ্টা আমরা চালিয়ে যাব।